Welcome to GForce. আজকের ভিডিওতে আপনি প্রচুর পরিমাণে ইনফরমেশন পেয়ে যাবেন, কোনটার প্রাইস কীরকম। আমি জাস্ট এত কিছু বর্ণনা না দিয়ে জাস্ট প্রোডাক্টে চলে আসি। অনেক আসলে বেশিরভাগ মানুষই চায় যে এত কত কোনো কথা না বলে জাস্ট প্রোডাক্টগুলো দেখবো আমি অ্যান্ড প্রাইসগুলো জানবো। আমি জাস্ট প্রোডাক্ট দিয়ে শুরু করছি। একদম লো মানে লো রেঞ্জের যে প্রোডাক্ট আছে সেটা হচ্ছে আমাদের Fujitsu U seven two seven and specification হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন অ্যান্ড র্যাম পেয়ে যাবেন আপনি eight G B and two fifty six G B S S D, backlit keyboard and fingerprint sensor পেয়ে যাচ্ছেন এটাতে। অ্যান্ড এটাতে কিন্তু আপনি ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় আপনি থার্টি ডেজ রিপ্লেসমেন্ট সহ and life time free service warranty আপনি সবগুলো প্রোডাক্টই আপনি পেয়ে যাবেন। অ্যান্ড তাছাড়া কিন্তু থিঙ্কপ্যাডে আমাদের হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট প্রাইস চলতেছে মাত্র তিরিশ হাজার টাকা। আপনি ষোলো জিবি র্যাম সহ কোর I ফাইভের এইট জেনারেশন অ্যান্ড র্যাম পাবেন হচ্ছে আপনি sixteen G B and two fifty six G B S S D, backlit fingerprint sensor, face detector সহ সব কিছুই পাবেন। দেখেন একটা প্রোডাক্ট থেকে একটা প্রোডাক্ট আপনি বেছে নিতে পারবেন। হান্ড্রেড প্লাস প্রোডাক্ট এই মুহূর্তে অ্যাভেলেবল। আপনি একশোটা থেকে একটা প্রোডাক্ট, মানে হান্ড্রেড প্লাস বলতে আমার দোকানে যে একশোটা প্রোডাক্ট সেটা না, আপনি এই মডেলে হান্ড্রেডটা মানে একশো পিস দেখে একটা প্রোডাক্ট আপনি পারচেস করতে পারেন। সো তারপরে যদি আমি চলে আসি, আপনি এক্স ওয়ান কার্বন পারচেস করতে পারবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় কোর I ফাইভের six generation and eight G B RAM, two fifty six G B S S D, backlit fingerprint sensor, একদম পাতলা। যারা মানে কার্বন সম্পর্কে জানেন তারা তো অবশ্যই জেনে থাকবেন যে কার্বন সবসময় একদম লাইট ওয়েটের জন্য বিখ্যাত। অ্যান্ড তারপরে যদি আসি আমি, আপনি একদম কম প্রাইসে, মানে যদি ডেলের একদম কম প্রাইসে পারচেস করতে চান, ten generation Core i seven and Core i five দুটোই কিন্তু অ্যাভেলেবল আমাদের। এটা এটার মডেল সম্পর্কে যদি আমি আসি, এটা হচ্ছে Latitude five four one zero. একটু কাছে আসেন, ফাইভ ফোর ওয়ান জিরো হচ্ছে ল্যাটিটিউডের মডেল, এটা দেখতে পাচ্ছেন। অ্যান্ড কোর I সেভেনের টেন জেনারেশন অ্যান্ড র্যাম পেয়ে যাবেন আপনি eight G B and five twelve G B S S D, two fifty six G B S S D both are available আছে এই মুহূর্তে। আপনি এইট টু ফিফটি সিক্স দিয়ে প্রাইস থাকবে হচ্ছে মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড টাকা। আপনি বিশ্বাস করতে পারছেন, ফর্টি থ্রি থাউজেন্ড টাকায় আপনি এই কোর I সেভেনের টেন জেনারেশন পারচেস করবেন। অ্যান্ড তাছাড়া কিন্তু কোর I ফাইভের যেটা আছে সেটা হচ্ছে মাত্র thirty eight thousand five hundred টাকা। Core i five ten generation and RAM হচ্ছে eight G B and two fifty six G B S S D, এটা থার্টি এইট থাউজেন্ড টাকা আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড মাত্র চল্লিশ হাজার টাকায় আপনি টি ই ফোরটিন, লেনোভোর ই ফোরটিন, কোর I ফাইভের টেন জেনারেশন, হারমানের অডিও সিস্টেম থাকবে, ব্যাকলিট কিবোর্ড থাকবে অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন হচ্ছে একদম লেটেস্ট টেকনোলজির পাওয়ার বাটনে। প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, fourteen point one inch display. And তাছাড়া আপনি আসুসের ভিভো পারচেস করতে পারেন রাইজেন থ্রি দিয়ে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, যাদের বাজেটটা কম কিন্তু আপনি গ্রাফিক্সের কাজ করতে চান, এটা আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। প্রাইস হচ্ছে মাত্র twenty seven thousand twenty six thousand টাকা আপনি এটা পারচেস করতে পারেন আমাদের থেকে। অ্যান্ড আপনি যদি eight thirty G seven purchase করতে চান সেটা অ্যাভেলেবল আছে। কোর I ফাইভের ভি প্রো প্রসেসর পেয়ে যাচ্ছেন টেন জেনারেশনের অ্যান্ড র্যাম হচ্ছে eight G B, two fifty six G B S S D and sixteen G B RAM, five twelve G B S S D সবগুলো অ্যাভেলেবল আছে। আপনি eight G B, five twelve G B, sixteen G B, five twelve G B সবগুলো কিন্তু আপনি যেভাবে ইচ্ছা আপনি সেভাবে করে নিতে পারবেন, অথবা আপনি আমাদের কাছে যেটা বিল্ট ইন থাকে সেটা আপনি পারচেস করতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র forty two thousand five hundred টাকায় আপনি জি সেভেন পারচেস করতে পারেন ইন্টেলের। সো এরপর যদি আমি দেখাই ইনটেক, যদি আপনি দেখতে চান ইনটেক অ্যাভেলেবল আছে একদম একদম কম প্রাইস, মাত্র আটান্ন হাজার টাকায় আপনি আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি সহ পারচেস করতে পারবেন ইনটেক। অ্যান্ড এটা হচ্ছে রাইজেন ফাইভের seven thousand series. That means আপনি যদি ইন্টেলের সাথে কম্পেয়ারে আসেন, এটাতে ইকুইভ্যালেন্ট টু ইন্টেল, ইন্টেলের এটার প্রাইস এটার ইয়া হবে হচ্ছে কোর I ফাইভের থার্টিন জেনারেশনের সাথে আপনার কম্পেয়ার করতে হচ্ছে। সো আপনি যদি থ্রি সিক্সটি ডিগ্রি একটু বাজেট কমের মধ্যে চান যে আপনার জেনারেশনটা আপডেট লাগবে, সেটা কিন্তু আপনি এটা দেখতে পারেন। এটা হচ্ছে কোর I ফাইভের ten generation, eight G B RAM and two fifty six G B S S D, sixteen G B RAM, five twelve G B available আছে। Sixteen G B RAM, five twelve G B available. Price হচ্ছে মাত্র ফর্টি নাইন থাউজেন্ড টাকায় আপনি সিক্সটিন ফাইভ টুয়েলভ পারচেস করতে পারেন অ্যান্ড ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায় আপনি eight two fifty six purchase করতে পারেন থ্রি সিক্সটি ডিগ্রি। অ্যান্ড এটার মডেলটা যদি আমি বলি, এটা হচ্ছে eight three zero G seven. এটা হচ্ছে এইচপি অ্যারো থার্টিন। অ্যারো হচ্ছে একদম পাতলা, দেখতে পাচ্ছেন যে আপনি দুই নখ দিয়ে একদম উঁচা করে রাখতে পারবেন। অ্যান্ড এটার ওয়েট হচ্ছে মাত্র নয়শো গ্রাম, একদম এটাও কিন্তু পাতলা জিনিস। এটার ওয়েটও কিন্তু এক কেজির উপরে আছে, এক কেজি দুইশো তিনশো গ্রাম আছে। সো নয়শো গ্রাম ওয়েট পাবেন, এটা একদমই লাইট ওয়েট। এটার স্পেসিফিকেশন হচ্ছে রাইজেন সেভেনের seven thousand series and RAM পাবেন আপনি sixteen G B, five twelve G B P C I N V M E gen four S S D, sixteen G B RAM হচ্ছে চার হাজার ছয় হাজার চারশো মেগা হার্টজ ডিডিআর ফাইভের র্যাম পাবেন। অ্যান্ড ইউজুয়ালি যেগুলো backlit keyboard, fingerprint sensor, Bang Olufsen sound system. And এটা কিন্তু জাস্ট ওপেন বক্স, আপনি ফার্স্ট টাইম এটার ইউজার হবেন, সেটা আপনি অবশ্যই দেখে পারচেস করবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র ছেষট্টি হাজার পাঁচশো টাকা, আপনি এটা পারচেস করতে পারেন। তাছাড়া আপনি H P Pavilion fourteen plus, fourteen plus কিন্তু মধ্যে আমাদের অনেকটা টাইম ছিল না। সো ফোরটিন প্লাস এই মুহূর্তে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, দুই তিনটা কালার আপনি পাবেন এই মুহূর্তে। সো এটার স্পেসিফিকেশন যদি আমি আসি, এটা হচ্ছে রাইজেন সেভেনের seven thousand H processor. H processor that means আপনি এটা এইচ প্রসেসর হচ্ছে গেমিংয়ে থাকে, সো এটাতে আপনি সেই সেম পারফরমেন্স পেয়ে যাবেন। প্রাইস হচ্ছে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায় বত্রিশ জিবি র্যাম। অবশ্যই আপনি বত্রিশ জিবি র্যাম ইনশিওর করে নেবেন। ছয় হাজার চারশো মেগা হার্টজ ডিডিআর ফাইভের বত্রিশ G B RAM and five twelve G B P C I N V M E gen four S S D. এটা জাস্ট ওপেন বক্স অ্যান্ড আপনি two point five K display পেয়ে যাবেন, ওলেড ডিসপ্লে। এগুলো তো ওলেড ডিসপ্লে তো আসেই, অ্যান্ড আপনি তাছাড়া টু কে যখন ডিসপ্লে হবে ওলেড ডিসপ্লের সাথে, তখন কিন্তু এটার পারফর্ম মানে এটার ডিসপ্লে পারফরমেন্সটা মানে হেভি, টপ নচ একদম। সো এটার প্রাইস হচ্ছে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকায় আপনি নতুন, জাস্ট আপনি এটা ফার্স্ট ইউজার হবেন, এটা পারচেস করতে পারেন। And T four eight zero S available আছে মাত্র কোর I সেভেনের, এটা হচ্ছে core i seven eight generation, আট দুইশো ছাপ্পান্ন, প্রাইস হচ্ছে মাত্র টোয়েন্টি নাইন থাউজেন্ড টাকায় আপনি কোর I seven purchase করতে পারেন। অ্যান্ড এটা কিন্তু পাতলাটা, ঠিক আছে, এই সিরিজ যেগুলো হয় সেগুলো একটু একদম পাতলা হয়।
এরপরে যদি আসি এইচপি এনভি, দেখেন এইচপি এনভি, এটা হচ্ছে O L E D display, O L E D display and four K display পাবেন এটাতে আপনি। ডিসপ্লে দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ব্যাকলিট কিবোর্ড দেখতে পাচ্ছেন, ব্যাকলিট কিবোর্ড আপনি এটাতে অ্যাভেলেবল আছে। অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কিন্তু একদম latest technology. So thirteen point three inch display পাচ্ছেন। অ্যান্ড এটা জাস্ট ওপেন বক্স, আপনি এটার ফার্স্ট ইউজার হবেন। প্রাইস হচ্ছে মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায় আপনি ফোর কে ওলেড ডিসপ্লে সহ পারচেস করেন এনভি। সো এরপর যদি আমি দেখাই, এগুলো আসলে এটার কথা আসলে কিছু বলার নেই, এগুলো সবাই মোটামুটি চিনে। Seven four five G six, এটার স্পেসিফিকেশন হচ্ছে Ryzen five pro processor and three thousand five three thousand seven hundred series and two G B dedicated graphics পাবেন এটাতে আপনি। ডেডিকেটেড গ্রাফিক্স সহ থাকলে কিন্তু এমনিতেই প্রাইস খুব বেশি হাই থাকে। এটার প্রাইস হচ্ছে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকায় ষোলো জিবি র্যাম সহ আপনি পারচেস করতে পারবেন। থার্টি ফাইভ থাউজেন্ড টাকায় ষোলো G B RAM and two fifty six G B S S D, two G B dedicated graphics and share graphics পাবেন এইট জিবি, that means আপনি দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন। And fourteen point one inch display, backlit keyboard, fingerprint sensor and দেখতে পাচ্ছেন ফেস ডিটেক্টর সহ আপনি অ্যাভেলেবল পাবেন। অ্যান্ড প্রোডাক্ট দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। তো এরপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে eight forty five G eight, eight forty five G eight হচ্ছে Ryzen five five thousand six hundred five zero U processor and RAM পেয়ে যাবেন sixteen G B and two fifty six G B S S D, backlit fingerprint sensor and face detector, camera privacy shutter সব কিছু অ্যাভেলেবল পাবেন এটাতে। অ্যান্ড আমি যদি প্রোডাক্টটা দেখাই, দেখেন একদম ফ্রেশ ইউনিট আপনি পারচেস করবেন। প্রাইস হচ্ছে, এগুলোও কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র forty seven thousand five hundred টাকা, এটা পারচেস করতে পারেন। অ্যান্ড আপনি সারফেস ফিফটিন ইঞ্চি অ্যাভেলেবল এই মুহূর্তে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি এই মুহূর্তে স্টক আউট, আমাদের কিন্তু খুব শীঘ্রই আমাদের শিপমেন্ট চলে আসবে। অ্যান্ড ফিফটিন পয়েন্ট সিক্স যারা নিতে চান, Core i seven laptop three, Core i seven and Core i five both available. Core i seven যেটা, সেটা হচ্ছে sixteen G B RAM and five twelve G B S S D, Core i seven ten generation. And এটা তো অবশ্যই টু কে ডিসপ্লে থাকে অ্যান্ড টাচ স্ক্রিন তো থাকবে, ব্যাকলিট কিবোর্ড পাবেন আপনি। অ্যান্ড একদম ফ্রেশ ইউনিট, একটা স্ক্র্যাচও আপনি পাবেন না। অ্যান্ড এটা কিন্তু কোর I ফাইভেরটা অ্যাভেলেবল আছে, Core i five ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ওটার প্রাইস হচ্ছে sixty three thousand five hundred টাকা, একদম ভালো প্রাইস। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকায়, ষোলো পাঁচশো বারো, Core i seven ten generation, এটা আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড তাছাড়া আপনি এইচপি অ্যারো থার্টিন দেখেন, অ্যারো থার্টিনের কিন্তু আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে চারটা। একটা হচ্ছে একটা হচ্ছে gold, rose gold and white and silver, চারটা কালার আপনি অ্যাভেলেবল পাবেন। এটা হচ্ছে রোজ গোল্ড, দেখতে পাচ্ছেন। আপুদের জন্য এটা বেস্ট অপশন। রোজ গোল্ডটা আসলে আপুরাই বেশি পছন্দ করেন, অ্যান্ড তাছাড়া আসলে রোজ গোল্ড সবার জন্যই, বাকি আপুরা একটু বেশিই পছন্দ করে। সো আমি যদি বলি যে এটার স্পেসিফিকেশন হচ্ছে রাইজেন ফাইভের seven thousand series and sixteen G B RAM, five twelve G B S S D, sixteen G B RAM D D R ফাইভের ছয় হাজার চারশো মেগাহার্জের and five twelve G B P C I N V M E Gen four S S D. And এটা জাস্ট ওপেন বক্স, প্রাইস হচ্ছে একষট্টি হাজার টাকা, আপনি এটা পারচেস করতে পারেন। সারফেস ল্যাপটপ ফোর যেটা, সেটা হচ্ছে বত্রিশ G B RAM and one T B S S D, দুটো সেটা অ্যাভেলেবল আছে। বত্রিশ জিবি র্যাম পাবেন অ্যান্ড আপনি ওয়ান টিবি এসএসডি পাচ্ছেন। অ্যান্ড দেখেন, এটা হচ্ছে Surface laptop four, Core i seven eleventh generation and six thirty two G B RAM and one T B S S D, দেখেন, দেখতে পাচ্ছেন। অ্যান্ড আপনি এস র্যাম পাচ্ছেন হচ্ছে থার্টি টু জিবি, বিয়াল্লিশশো সাতষট্টি মেগাহার্জের RAM and one T B S S D. দেখেন, ওয়ান টিবি আপনি এসএসডি পাচ্ছেন, এই যে ওয়ান টিবি এসএসডি। সো স্পেসিফিকেশন হচ্ছে একদম টপ। এটার প্রাইস হচ্ছে মাত্র ওয়ান লাখ ফিফটিন থাউজেন্ড টাকা। মাত্র আপনি এক লাখ পনেরো হাজার হলে এটা পারচেস করতে পারেন। অ্যান্ড থিংকবুক পারচেস করতে পারেন আপনি আমাদের থেকে। থিংকবুকের প্রাইস হচ্ছে মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকায় থিংকবুক পারচেস করবেন। Core i five eight generation, eight G B RAM, two fifty six G B S S D and backlit fingerprint sensor হচ্ছে পাওয়ার বাটনে পাবেন। অ্যান্ড দেখেন, একদম হারমানের অডিও সিস্টেম সহ, একদম পাতলা। অ্যান্ড এগুলো আসলে প্রিমিয়াম লোকজনই ইউজ করে। প্রিমিয়াম যারা আছে তারাই আসলে, প্রিমিয়াম কিছু যারা ইউজ করতে চায় তারাই আসলে এই জিনিসগুলো চুজ করে চুজ করে থাকে। সো এটা হচ্ছে eight forty G five, eight four zero G five, Core i ফাইভের সেভেন জেনারেশন অ্যান্ড র্যাম পেয়ে যাবেন eight G B, two fifty six G B S S D, backlit fingerprint সব অ্যাভেলেবল আছে। প্রাইস হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা এই জিনিস আপনি কেউ কোথাও পাবেন না। আপনি জাস্ট আমার কাছে আসেন, পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনি ফোর ফিঙ্গার লোগো সহ পারচেস করবেন চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে G five, eight four zero G five, Core i ফাইভের seven gen, eight G B RAM and two fifty six G B S S D, backlit fingerprint সবই পাবেন। প্রাইস হচ্ছে মাত্র twenty five thousand and five hundred টাকা। অ্যান্ড এটা হচ্ছে eight four eight four five G seven, এটা হচ্ছে রাইজেন সেভেনের প্রসেসর পেয়ে যাবেন আপনি, র্যাম পেয়ে যাবেন sixteen G B, Ryzen seven four thousand seven hundred five zero U processor and RAM হচ্ছে আপনি sixteen G B and five two fifty six G B S S D, backlit fingerprint sensor সবই অ্যাভেলেবল থাকবে। প্রাইস হচ্ছে মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায়, ফর্টি ফাইভ না, ফর্টি ফোর থাউজেন্ড টাকা আপনি এটা পারচেস করবেন। অ্যান্ড সেই প্রোডাক্টটা যেটা আসলে প্রচুর চাহিদা ছিল অ্যান্ড এটা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে মাত্র দুই তিন পিস অ্যাভেলেবল পাবেন। এটা হচ্ছে T fourteen, Lenovo T fourteen and specification হচ্ছে Ryzen five pro processor and four thousand six hundred five zero U. আপনি এটার সিরিজ পেয়ে যাবেন অ্যান্ড ডলবির সাউন্ড সিস্টেম থাকবে, ব্যাকলিট কিবোর্ড থাকবে, সিক্সটিন জিবি র্যাম পাবেন and two fifty six G B S S D পাবেন, ফেস ডিটেক্টর পাবেন, ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন and fourteen point one inch full H D display পাবেন। প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এটা আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড রাইজেন সেভেন এর seven thousand series, H P Pavilion fifteen, Ryzen seven seven thousand series and RAM হচ্ছে eight G B, five twelve G B S S D, just open box product, আপনি ফার্স্ট টাইম এটার ইউজার হবেন। প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকায় আপনি এটা নতুন পারচেস করতে পারবেন। রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ, ব্যাং অ্যান্ড ওলুফসেনের sound system, backlit keyboard and fifteen point one inch full H D display, H P Ryzen H P Pavilion fifteen. So one zero four zero G seven, one zero four zero G seven কিন্তু প্রিমিয়াম ক্যাটাগরির একটা প্রোডাক্ট। দেখেন এটা হচ্ছে থ্রি সিক্সটি করে আপনি ইউজ করতে পারছেন অ্যান্ড সাইডটা হচ্ছে ডায়মন্ড কাট বলা চলে, এগুলো হচ্ছে ডায়মন্ড কাট যেটা হচ্ছে স্পেক্টর মধ্যে আপনি অ্যাভেলেবল পাবেন। Core i seven ten generation and sixteen G B RAM, five twelve G B S S D, price হচ্ছে মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকায় আপনি পারচেস করতে পারেন। অ্যান্ড ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, backlit keyboard and fingerprint sensor দেখতে পাচ্ছেন। লেটেস্ট টেকনোলজির এটা হচ্ছে বাটনে দেওয়া হয়েছে কিবোর্ডের মধ্যে। এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে দিয়ে এটা পারচেস করতে পারবেন। অ্যান্ড তাছাড়া কিন্তু অ্যাপলের প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আছে, দুই হাজার বারো থেকে শুরু করে দুই হাজার উনিশ পর্যন্ত আপনি এয়ার ম্যাক সবগুলো আপনি মোটামুটি পেয়ে যাবেন, দুই একটা ব্যতীত। যার যেটা লাগে সেটা আপনি মেসেজে মেসেজ করতে পারেন। এতগুলো আসলে ধরে ধরে বলে আসলে বোঝানো সম্ভব না। অ্যান্ড আমি যদি প্রাইস লিস্টটা বলে দিই, আপনি বাইশ হাজার থেকে শুরু করে আপনি লাখ টাকার উপরে চলে যাবে আপনার প্রোডাক্টের প্রাইস। আপনার যেটা প্রয়োজন আপনি সেটা পারচেস করবেন, নাইনটি ফাইভ থাউজেন্ড পর্যন্ত আপনি পারচেস করতে পারেন। এটা হচ্ছে জেডবুকের fourteen U G six, Core i five eight generation, eight G B RAM and two fifty six G B S S D, sixteen G B RAM, two fifty six G B S S D দুটোই অ্যাভেলেবল পাবেন। Eight G B RAM, two fifty six G B S S D দিয়ে প্রাইস পাবেন হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকায়। অ্যান্ড এটাতে কিন্তু আপনি ফেস ডিটেক্টর সহ পাবেন। অ্যান্ড প্রোডাক্ট যদি আমি বলি একদম ফ্রেশ, একদম ফ্রেশ ইউনিট পারচেস করতে পারেন জি সিক্স মাত্র তেত্রিশ হাজার টাকায়। তাছাড়া ম্যাকবুক কিন্তু প্রো কিন্তু অ্যাভেলেবল আছে, প্রো এয়ার সবগুলোই অ্যাভেলেবল পাবেন আপনি। অ্যান্ড আমি কিন্তু এর আগে প্যাভিলিয়ন প্লাস দেখিয়েছিলাম, এটা হচ্ছে তার আরো আরও একটা কালার। এটা বেসিকলি আপুদের জন্য বেস্ট অপশন হবে, পিঙ্কিশ একটা কালার। এটা দেখেন, এটা প্রাইস হচ্ছে মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। স্পেসিফিকেশন ওইটাই যেটা আমি বলেছিলাম, বত্রিশ G B RAM and H processor পাবেন, ওলেড ডিসপ্লে সহ। তো রাইজেন ফাইভের four thousand five hundred series and sixteen G B RAM, two fifty six G B S S D, eight forty five G seven. এটার প্রাইস হচ্ছে মাত্র ফর্টি থাউজেন্ড টাকায় আপনি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারেন G seven fourteen inch display সহ। অ্যান্ড আপনি দেখেন, এটা হচ্ছে Latitude seven four double zero Core i five, seven four double zero Core i ফাইভের eight generation, eight G B RAM and two fifty six G B S S D, one eighty পর্যন্ত আপনি রোটেট করতে পারছেন। এটা এটার প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকায় আপনি এটা পারচেস করতে পারবেন। অ্যান্ড সর্বশেষ যদি আমি একটা একটা জিনিস দেখিয়ে দিই, এটা হচ্ছে অল ইন ওয়ান, আপনি একটাতেই সব কিছু পেয়ে যাচ্ছেন। কোর I ফাইভের eleven generation and eight G B RAM, five two five twelve G B S S D। এটাতে আপনি একদম ইনবিল্ট ক্যামেরাও পেয়ে যাচ্ছেন। দেখেন, এই কিবোর্ডটা হচ্ছে লেনোভোর অ্যান্ড মাউসটাও আপনি লেনোভোর, যেটা একদম এটার সাথেই আসবে সেটাই আপনি পাবেন। অ্যান্ড তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন পলিটা পর্যন্ত এখন আমরা খুলিনি, এটা কিন্তু আপনি কোয়ান্টিটি পেয়ে যাবেন, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই। প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার পাঁচশো টাকায় এটা আপনি পারচেস করতে পারেন GForce থেকে। সো আমার মনে হয় যে ভিডিও প্রচুর লং হয়ে গিয়েছে, আমি জাস্ট আপনাদের ইনফরমেশনটা দিয়ে দিয়েছি যে আপনি কোন প্রোডাক্টের প্রাইস কোনটা, যা ঢাকার বাইরে থেকেও কিন্তু খুব সহজেই পারচেস করতে পারেন এই মুহূর্তে। অ্যান্ড যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসবেন মিরপুর দশ নম্বর দুশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিম পাশে। অ্যান্ড এই জায়গায় এসে যদি আপনি ফোন কল করেন, আমার আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, অথবা আপনি নিজেই চলে আসতে পারবেন, দুশো চুয়ান্ন নম্বর পিলারের পশ্চিমে চলে আসবেন, হয়ে যাবে। অ্যান্ড ঢাকার বাইরে থেকে প্রোডাক্টের খুব সহজ একটা সিস্টেম হচ্ছে আপনি জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপে নক করেন, হোয়াটসঅ্যাপে আপনার নাম ঠিকানা দিয়ে দিন, আপনার প্রোডাক্ট আপনি নিয়ারেস্ট কুরিয়ারে চলে যাবে, আপনি দেখে এরপর প্রোডাক্টটি রিসিভ করে নেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।